হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকে কিন্তু স্কিটো সিমে এমবি চেক করে যাচ্ছেন কিংবা আপনার কত ইন্টারনেট প্যাক আছে সেটা আপনি চেক করে যাচ্ছেন, পারেন না, কোনো বিষয় না। আজ কিন্তু ডায়ালের মাধ্যমে কীভাবে আপনার স্কিটো সিমে কত এমবি আছে সেটা কীভাবে চেক করবেন সেটা শেখাবো। অনেকে কিন্তু দেখলাম পারে না, তার জন্য কিন্তু ভিডিও নিয়ে আসলাম। তো স্কিটো সিমে এমবি চেক করার জন্য ডায়াল করতে হবে star one two one star one star three hash. তো বন্ধুরা আবার বলছি, স্কিটো সিমে আপনার যদি এমবি চেক করতে চান তাহলে তার জন্য dial star one two one star one star three hash. তো এখান থেকে কল ট্যাপ করবো। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাই না? আপনার কারণ আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি। জাস্ট এখান থেকে কল ট্যাপ করে দিবেন। তো ঘুরছে, ঘোরার পরে কিন্তু কত এমবি আছে সেটা দেখিয়ে দিবে, ওয়েট করুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ধরনের ইন্টারফেস চলে আসলো। এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সাত সাত হাজার এমবি আছে, মানে সাত জিবি আছে। আপনার যত এমবি আছে তত এমবি কিন্তু দেখাবে। তো বন্ধুরা আশা করি আপনাদের বুঝতে পেরেছি কীভাবে স্কিটো সিমে আপনি এমবি চেক করতে হয়। আশা করি বুঝতে পেরেছি। যদি আমার ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, লাইক করে মোটিভেট হই। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুতরাং সুস্থ থাকেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।